আজকে আহ, রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট পক্ষ থেকে আহ, সবাইকে অনেক অনেক আহ, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আর স্পষ্ট বার্তার যে আহ, ওনার যে অডিয়েন্স আছে, যে প্রিন্ট মাধ্যম থেকে আর- অথবা ডিজিটাল মাধ্যম থেকে যে কন্টিনিউয়াসলি ডিফারেন্ট এই মিডিয়াগুলোর সঙ্গে কন্ট্যাক্টে থাকে, আহ, সবাইকে অনেক অনেক আহ, শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। পুলিশের সঙ্গে রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট অলওয়েজ আপনার সঙ্গে আছে। আহ, কোনো ইস্যু হলে আমার আহ, যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, চাহে ফেসবুক, চাহে টুইটার, সবই ডিটেল আছে, সবই সিনিয়র অফিসারের নাম, ডিটেলস সবগুলো অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের ওয়েবসাইট, ওখানে আছে। কোনো অসুবিধা হলে নিয়ারেস্ট থানাকে জানাবেন। এমনি এখন প্রেস মাধ্যম থেকে জাস্ট একটু ছোট জিনিস বলতে চাচ্ছি কি আহ, এখন যে আপনি জানেন কি ট্রাফিক রিলেটেড অনেকটা কাজ আহ, রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট থেকে করেছে, করা হয়েছে। তো এখানে আহ, যে আহ, এখন আপনি জানেন it's winter season, তো খুব বেশি ফগ থাকে এনএচ এর উপর, স্পেশালি আমাদের এনএচ টুয়েলভ খুব মেজর রাস্তা, লগভগ পঁচপান থেকে ষাট কিলোমিটার ডিস্টেন্স আছে এখানে। তো আহ, আনন্দপুর পয়েন্ট থেকে বেলেডাঙ্গা মোড় পর্যন্ত চারটা থানা থেকে ক্রস করে এনএচ। তো এর উপর পুলিশ ট্রাফিক ডিপ্লয়মেন্ট সবসময়ই থাকে। বাট আপনার মিডিয়ার মাধ্যম থেকে আহ, একটা রিকোয়েস্ট আমি সবাইকে জানাব কি এনএচ ব্যবহার করার টাইমে, এমনি রাস্তার উপর अगर আপনি গাড়ি নিয়ে নামছেন, তো ডেফিনেটলি আপনি अगर টু হুইলার থাকলে হেলমেট ব্যবহার করবেন, আর আদারওয়াইজ সিট বেল্ট। এখন সিট বেল্ট, হেলমেট, আপনার ওভার স্পিডিং, এই সবগুলোর প্রসিকিউশন খুব স্ট্রিক্টভাবে রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের ট্রাফিক উইং আছে, সে করছে। তো আহ, একটু নিজের দায়িত্ব অলওয়েজ থাকে কি সেফ ড্রাইভ সেভ লাইফ তো আমাদের অলরেডি অনেক পুরো পুরো বছর প্রোগ্রাম চলতেই থাকে, বাট যে সবের যে যে বি রাস্তার উপর নামছে, ওর নিজের একটু ই রেসপন্সিবিলিটি আছে। তো একটু রাস্তার যে আইন আছে, ট্রাফিক আইন আছে, ওকে মেনে চলুন। और बाकी happy new year again from my side, and I best wishes to Sposto Barta and or they are doing a wonderful job. Uh, best wishes from our side to them. Thank you.